আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। আমের এই ভরা মৌসুমে আমরা আম দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করে থাকি। আজ আমি আম দিয়ে ভীষণ মজার একটা প্যানকেকের রেসিপি শেয়ার করব। এই ম্যাঙ্গো প্যানকেকটি বানানো খুব সহজ এবং খেতে অসম্ভব মজার। তাই আমের এই মৌসুম শেষ হয়ে যাওয়ার আগে আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। বাসার ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই ম্যাঙ্গো প্যানকেকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এই ম্যাঙ্গো প্যানকেকটি তৈরির জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা পাকা আম নিয়েছি। আমটাকে এখন কেটে নিতে হবে। প্রথমে একটা ছুরির সাহায্যে আমের দুই পাশ থেকে এভাবে কেটে নিচ্ছি। এখন ছুরির সাহায্যে আমগুলোকে এভাবে কিউব করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে আমের টুকরোগুলোকে খোসা থেকে এভাবে আলাদা করে নিচ্ছি। আমি সব আমগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন অন্য আর একটা ছোট বাটি নিয়ে এটাতে আমি 3টা ডিম ভেঙে নিচ্ছি। ডিমের থেকে কুসুমটা আলাদা করে নিয়ে কুসুমগুলোকে আমরা কেটে নেওয়া আমের মধ্যে দিয়ে দিব। সবগুলো ডিমের সাদা অংশের থেকে কুসুমটা আলাদা করে নিয়ে কুসুমগুলো আমের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলাদা করে রাখা সাদা অংশটা একটা সাইডে রেখে দিচ্ছি। আমি আমের বোলটা নিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এবং রান্নার তেল দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। এখন এই সব কিছুকে একসাথে ভালোভাবে একটু ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে আমি একটা স্ট্রাইনারের সাহায্যে লিকুইডটাকে ভালোভাবে একটু ছেঁকে নিব, যাতে আমের কোনো আঁশ এই লিকুইডের মধ্যে না থাকে। ছেঁকে নেওয়ার ফলে আমের কিছুটা আঁশ কিন্তু এই স্ট্রাইনারের মধ্যে দেখা যাচ্ছে। এখন এই লিকুইডের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আমি অন্য আর একটা স্ট্রাইনার নিয়ে এটার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার এবং একদমই সামান্য পরিমাণ দিয়ে দিলাম লবণ। এখন এই সব শুকনো উপকরণগুলোকে একসাথে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়ার ফলে গুঁড়ো থেকে যে গুটি বাঁধা অংশগুলো বের হয়েছে এগুলোকে ফেলে দিতে হবে। এই পর্যায়ে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে লিকুইডের সাথে শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমার মনে হচ্ছে এই লিকুইডটা কিছুটা পাতলা হয়েছে। এটাকে আরও কিছুটা ঘন করার জন্য আমি আরও 1/4 কাপের মতো ময়দা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আবারও ভালোভাবে মিশিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
প্যানকেক তৈরির জন্য এখন এই ব্যাটারটা একদম ঠিক আছে। এই ব্যাটারটা এতটুকুই ঘন থাকতে হবে। আগে থেকে আলাদা করে রাখা ডিমের সাদা অংশটা নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি অল্প অল্প করে অ্যাড করে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিয়ে ডিমের ফোম তৈরি করে নিব। ইলেকট্রিক বিটারের পরিবর্তে আপনারা ডাল ঘুটনি কিংবা কাঁটা চামচের সাহায্যেও কিন্তু ডিমের ফোমটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে কষ্টটা একটু বেশি হবে। এই পর্যায়ে আমার ডিমের ফোমটা একদম রেডি। এখন আমি আগে থেকে তৈরি করে রাখা ময়দার ব্যাটারটা এই ডিমের ফোমের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন ফোমের সাথে ব্যাটারটাকে আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একদম আস্তে আস্তে আলতো হাতে করতে হবে যাতে ডিমের ফোমটা নষ্ট হয়ে না যায়। ডিমের ফোমের সাথে ব্যাটারটাকে ভালোভাবে মিশানো হয়ে গেছে। আমের যে সুন্দর একটা কালার থাকে সেই কালারটা কিন্তু আমাদের এই ব্যাটারটাতে নেই। সেজন্য আমি এর মধ্যে একদমই সামান্য পরিমাণে একটু জর্দার রং অ্যাড করে দিচ্ছি যাতে এই ব্যাটারে সুন্দর একটা কালার আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখুন, এই পর্যায়ে কিন্তু ব্যাটারে আমের মতো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার এই ব্যাটারটা এখন প্যানকেক তৈরির জন্য একদম পুরোপুরিভাবে রেডি। আমাদের ব্যাটারটা যেহেতু একদম নরম না, সেজন্য প্যানকেকগুলো প্যানে দেওয়ার সুবিধার জন্য আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা ব্যাটার ঢেলে নিব। প্যানকেকগুলো পাইপিং ব্যাগের সাহায্যে যদি প্যানে দেওয়া হয় তাহলে প্যানকেকের শেপটা অনেক সুন্দর আসে, দেখতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও দিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে এটাতে অল্প পরিমাণে বাটার ব্রাশ করে দিচ্ছি। একটা টিস্যু পেপারের সাহায্যে আমি অতিরিক্ত বাটারটা মুছে নিচ্ছি। এখানে অতিরিক্ত তেল অথবা বাটার ব্যবহার করার কোনো দরকার নেই। আর আপনারা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারবেন। আমি পাইপিং ব্যাগের নিচের অংশটা একটু বড় করে কেটে নিয়েছি। এখন প্যানকেকের শেপ দিয়ে এই ব্যাটারটা আমি প্যানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম লোয়ে রেখে এই প্যানকেকটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 4 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে প্যানকেকটাকে আলতো হাতে উল্টে দিচ্ছি, কারণ উপরের পাশটা কিন্তু এখনও নরম। উল্টে দিয়ে আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে আমি প্যানকেকটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। আমি সবগুলো প্যানকেক এই একইভাবে তৈরি করে নিব। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন পাইপিং ব্যাগ দিয়ে দেওয়ার ফলে প্যানকেকগুলো কতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে পাইপিং ব্যাগটা অ্যাভেলেবেল না থাকলে আপনারা কিন্তু যে কোনো একটা পলি দিয়েও এই প্যানকেকগুলো তৈরি করে নিতে পারেন।
সবগুলো প্যানকেকই একইভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পেলেন কতটা সহজভাবে প্যানকেকগুলো তৈরি করেছি। আর এগুলো একদম নরম তুলতুলে। আমি একটু ভেঙে দেখালেই বুঝতে পারবেন এটা কতটা সফট। তাই আমের এই মৌসুম শেষ হয়ে যাওয়ার আগে আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। অসম্ভব মজার এই প্যানকেকটি সবাই খুব পছন্দ করবে। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।